তারপর হঠাৎ দেখলাম আমি আঠেরো, আর ওখানে বলা হচ্ছে আঠেরোতেই প্রথমবার রক্ত দেওয়া যায়। প্রথমবার রক্ত দিই এই স্বাধীনতা দিবস উদযাপন কমিটির রক্তদান শিবিরে। তারপর এক এক করে অনেকগুলো দিন অতিক্রান্ত, বহু শিবিরে রক্তদান করেছি, জানি না কতবার করেছি, হিসেব কখনো রাখিনি। যখন দরকার পড়েছে ছুটে গেছি, যখন সময় পেয়েছি রক্তদান করে এসেছি। এটা একটা আমার কাছে আনন্দের বিষয়, গর্বের বিষয়, কারণ আমার দেয়া রক্তটা যে পায় সে আমায় চেনে না, আমিও তাকে চিনি না। এই আমাদের দুজনের রক্তের মেলবন্ধন তৈরি হয়। আমরা রক্তের আত্মীয়তায় আত্মীয়তাবদ্ধ হই। এই রক্তটা কার? আমার রক্তটা কোনো হিন্দু, বৌদ্ধ, মুসলিম, খ্রিস্টান, জৈনের মধ্যে গেল না, তাদের কোনো রক্ত আমার প্রয়োজন আমার শরীরে এলো, সেটা কখনো কেউ বিচার করে দেখে না। রক্তের জাত হয় না। ওই কবির কথায় আছে না যে মোরা একই বৃন্তে দুটি কুসুম, হিন্দু মুসলমান। সত্যি কথাই তাই, রক্তের বিনিময়ে আমরা কে হিন্দু, কে মুসলমান, কে খ্রিস্টান, কে জৈন, কোনো হিসাব রাখতে হয় না, এটা ভেদাভেদ হয় না। আর
মধুসূদন দে কোথায়? মধুসূদন দে।
আজ এই কঠিন পরিস্থিতির মধ্যে দাঁড়িয়েও আমার ভালো লাগছে যে এতগুলো মানুষ এসে রক্তদান করছে আর এই পরেশদার এই শিবিরকে সফল করে তুলছে। এদের অভিনন্দন জানালে ছোট করা হবে, এদের ধন্যবাদ জানালে ছোট করা হবে। তাই বলি, যারা রক্ত দিচ্ছেন তারা বারবার দিন, আর বারবার অজান্তে কারোর না কারোর সঙ্গে রক্তের বিনিময়ে সখ্যতার সূত্রে, বন্ধুত্বের সূত্রে, আত্মীয়তার সূত্রে আবদ্ধ হন। ধন্যবাদ। জয় হিন্দ, বন্দে মাতরম।
নির্মাল্যকে ধন্যবাদ জানাই। আমাদের নৈহাটিতে এখন হোমিওপ্যাথিক ডাক্তার হিসেবে প্রচুর নাম করেছে, তার বক্তব্যকে ভালোই লাগলো। যাই হোক, আমরা তাপস চৌধুরী আমাকে ওখান থেকে ইঙ্গিত করলেই আমি আবার মঞ্চে যাব, সংবর্ধনার কাজটা করব। এই মুহূর্তে ডোনাররা রয়েছেন, আমি দেখছি আমাদের খাজা সাহেবও রয়েছেন, মানে তিনজনের পরে দাঁড়িয়ে আছে। সুষ্ঠুভাবে সুষ্ঠুভাবে এই রক্তদানটা চলছে, অর্থাৎ এই রক্তদানে সকলকে এগিয়ে আসার জন্য আমি আবেদন জানাচ্ছি যারা এখনো আসেননি। মুন্না মুন্না রক্ত দিচ্ছে, শ্যামা মুন্না সাহু, ওর ছবিটা তুলতে হবে তো, আমি যাবো তো ওখানে, তুলবে কে? তুমি কতবার দিয়েছো বলো, কতবার? কারণ সরকারি একটা, না না কতবার কতবার দিয়েছো বলে দেবে, এই কারণে সরকারিভাবে সম্বর্ধনা হবে বিভিন্ন হসপিটালে, সেই নাম আসবে তখন আমি দিয়ে দেবো। এই তোমাদের কতবার লিখেছো, কতবার দিয়েছো? না, ওটা লিখে দিতে হবে, কারণ তাহলে সম্বর্ধনা হবে। পঁচিশ বারের ঊর্ধ্বে যারা তারা সরকারিভাবে সম্বর্ধনা পাবেন। না না, আরে ওইরকম রামসিং সম্বর্ধনা কি? আমি আমি রামসিংহ নই। এই সেন্ট্রাল ব্লাড ব্যাংক এসছে, একটু মালগুলো নামিয়ে নিতে হবে। সেন্ট্রাল ব্লাড ব্যাংক এসছে, তাদের মালগুলো নামিয়ে নিতে হবে। আমি এই মুহূর্তে মেডিকেল কলেজে আসছি। পঁয়ত্রিশ বার লিখে দিয়েছো, কারণ সরকারিভাবে সম্বর্ধনা পঁচিশ বার, তাহলে অফ করে দেবো না? এই কজন দাঁড়িয়ে আছে হয়ে যাবে।
কয়েকজন দাঁড়িয়ে আছে, মেডিকেলে দাঁড়িয়ে আছে। এই বিশ্বনাথ, বিশ্বনাথ, মেডিকেলে মেডিকেলে আর কাউকে লাইন দেওয়া হবে না, সেন্টারে শুরু করবো, সেন্টারে শুরু করবো। ওই যে বেডগুলো পাতা হোক, সেন্ট্রাল ব্লাড ব্যাংক শুরু হবে।